আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে টক দইয়ের ফেসিয়াল নিয়ে হাজির হয়েছি। এই টক দই দিয়ে ফেসিয়াল করে আপনারা খুব দ্রুতই আপনাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন। পার্লারে গিয়ে ফেসিয়াল করার ঝামেলা থেকে ঘরোয়া উপায়ে যদি আপনারা এই টক দইয়ের ফেসিয়ালটি করে নিতে পারেন, সেটি আপনাদের ত্বকের জন্য অনেকটা উপকার হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই ফেসিয়ালটি করা যায়। এই ফেসিয়ালটি করার জন্য আমার 4টি স্টেপ পার হতে হবে। এর প্রথমটি হচ্ছে ক্লিনজিং। বন্ধুরা, ক্লিনজার তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ টক দই এবং সামান্য পরিমাণ লেবুর রস। বন্ধুরা, লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বকের ভিতর থেকে উজ্জ্বল ফর্সা করে দেয়। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলে আমার ক্লিনজারের প্যাকটি তৈরি হয়ে যায়। তো দেখতেই পারছেন আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই ক্লিনজারের প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন হবে। বন্ধুরা, আমার ক্লিনজিং এর প্যাকটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ টক দই এবং 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ থাকে যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেয় এবং ত্বককে করে ডিপ ক্লিন। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক ফর্সা করার জন্য অনেকটা উপকারী। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমার স্ক্রাবিং এর প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। চাউলের গুঁড়াটা একটু দানা দানা হয়, এজন্য আলতোভাবে স্ক্রাব করতে হবে, তা না হলে আপনাদের মুখের ত্বক ছুলে যেতে পারে। এভাবে 3 থেকে 4 মিনিট ভালো করে স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব তৃতীয় স্টেপ, অর্থাৎ ফেসিয়াল মাসাজ প্যাক তৈরি করার জন্য। ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ টক দই, হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। বন্ধুরা, মধুতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে এবং ত্বকের ভিতরে সমস্ত ধুলো ময়লা বের করতে এই মধু অনেকটা উপকারী। প্রাচীনকাল থেকে এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই অলিভ অয়েলের প্যাক ব্যবহার করেন তারাই বলতে। শুধুমাত্র এই অলিভ অয়েল আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে আমাদের ত্বক কতটা উজ্জ্বল হয়ে যায় তা অনেকেই জানেন না। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল মাসাজ প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে খুব ভালো করে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে, ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং এই প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভেতরে প্রবেশ করে ভেতর থেকে সব ধুলো ময়লা বাইরে বের। এভাবে 3 থেকে 4 মিনিট ভালো করে মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য। এই ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য লাগবে হাফ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। বন্ধুরা, চাউলের গুঁড়া এবং গুঁড়া দুধ এই প্রত্যেকটি উপাদানই আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে অনেকটা উপকারী। যাদের ত্বকে দাগ ছোপ আছে তারা এই প্যাকটি নিয়মিত অ্যাপ্লাই করতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনও আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। দাগ ছোপ বলিরেখা দূর করতে এই বেসনের প্যাক অনেকটাই উপকারী। শুধুমাত্র বেসনও অনেকেই ত্বকে অ্যাপ্লাই করে থাকেন। ত্বক থেকে ব্রণের দাগ দূর করতে এই বেসনের প্যাক অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ টক দই। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভেতর থেকে ধুলো ময়লা বাইরে বের করে দেয় এবং ত্বককে করে ডিপ ক্লিন। এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে যাবে। আমি এখানে যে যে উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। এই টক দইয়ের ফেসিয়ালটি নিয়মিত অ্যাপ্লাই করলে আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। খুব আলতোভাবে মাসাজ করতে হবে, খুব জোরে জোরে মাসাজ করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে 5 থেকে 7 মিনিট ভালো করে মাসাজ করার পর প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 30 থেকে 35 মিনিট আপনাদের মুখের ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র একবার এই প্যাকটি আমার ত্বকে অ্যাপ্লাই করেছি, তাতে আমার ত্বকের পরিবর্তনটা। বন্ধুরা, পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরোয়া উপায়ে আপনারা এই ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এই ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।